চলো বেরিয়ে পড়ি আকাশ এখন ক্রমেই আরু রেগে যাচ্ছে যাক ভয় করলেই ভয় নইলে কিছু না রাস্তাময় ইটের টুকরো বোতল ভাঙা কাচের গুঁড়ো ছড়িয়ে আছে থাক যার যা ইচ্ছে করুক ভয় করলেই ভয় নইলে কিছু না একটু আত্র রক্ত হয়তো ঝরতে পারে ঝরুক ভয় করলেই ভয় নইলে কিছু না চলো বেরিয়ে পড়ি দেখো ঠিক আমরা পৌঁছে যাব যাবো যাই ঘরের মধ্যে হাত পা ফুটিয়ে বসে থেকে কে কবে কোনখানে গিয়ে পেরেছে চলো বেরিয়ে পড়ি জানি রাস্তা এখন ক্রমেই আরো তেতে উঠছে উঠু, ঘরই জলে রাস্তা কে আর জ্বালায় দেখতে পাচ্ছি ওদের চোখে বিন্দু বিন্দু রক্ত ফুটছে ফুটুন কাউকে একবার ঘুরে দাঁড়াতে দেখলেই ওরা পালায় ওদের মার মুখ ওই ভঙ্গিটা তো আর কিছু নয় লোক দেখানো লোক ঠকানো ছলা চল বেরিয়ে পড়ি ভয় করলেই ভয় নুইলে দেখো কিচ্ছু না কাজ